প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো বীজগাণিতিক রাশি অনুশীলনী 3.1-এর আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্ক হলো 5 নম্বর অঙ্কটা। এই 5 নম্বর অঙ্কটা আজকে আমি সমাধান করব। তো এই অঙ্কটা সমাধান করার আগে আমাদের অনুসিদ্ধান্ত জানতে হবে। অনুসিদ্ধান্ত না জানলে কিন্তু অঙ্কগুলো খুব কঠিন মনে হবে, কিন্তু অনুসিদ্ধান্তগুলো যদি তোমরা জানো তাহলে অঙ্কগুলো খুব সহজ মনে হবে। তো 5 নম্বর অঙ্কটি সমাধান করার জন্য এই দুইটি অনুসিদ্ধান্ত খুবই প্রয়োজন। তো এই 3.1-এর অনেকগুলো অনুসিদ্ধান্ত রয়েছে, সবগুলো যদি আমি একসাথে দেই তাহলে তোমাদের কাছে কঠিন মনে হবে এবং তোমরা এই অঙ্কটা ধরবে না যে সবচেয়ে কঠিন মনে হবে। তার জন্য আমি অঙ্ক
বলছে যে x minus 1 by x equal 4 হলে প্রমাণ করো যে x to power 4 plus 1 by x to power 4 equal 322। তার মানে তোমাকে উত্তরটা হতে হবে কত? 322। প্রমাণ করো, প্রমাণ করো এবং দেখাও যে বললে উত্তরগুলো কিন্তু দেওয়া থাকে। তাহলে উত্তর কিন্তু আমার 322 কিন্তু দেওয়া আছে। তার মানে x to power 4 plus 1 by x to power 4 মানটা বের করলে আমার হবে কি কত? 322। কত হবে? 322। চলো অঙ্কটা আমরা করি। তাহলে দেওয়া আছে x minus 1 by x equal কত? 4। এই যে দেখো এখানে লেফট হ্যান্ড সাইড লিখলাম। লেফট হ্যান্ড সাইড মানে হলো বাম পক্ষ। কি পক্ষ? বাম পক্ষ। তো বাম পক্ষের মান আমরা এখন বের করব। দেখো বাম পক্ষ দেওয়া আছে কি, এখন দেখো এই যে x to power 4 plus 1 by x to power 4, এগুলো কোনো অনুসিদ্ধান্ত নেই। তাহলে অনুসিদ্ধান্ত না থাকলে আমাকে এটাকে অনুসিদ্ধান্ত বের বানাতে হবে। তাহলে এই যে এখানে 4 আছে, 4টাকে ভাঙতে হবে। হ্যাঁ, একটা ভিতরে স্কোয়ার আর একটা বাইরে স্কোয়ার, এক স্কোয়ার এক স্কোয়ার দেওয়ার পরে হোল স্কোয়ার দিবা। হ্যাঁ, ব্র্যাকেটের বাইরে একটা হোল স্কোয়ার দিবা, প্লাস প্লাস আবার এটাকে আগের মতো করে ভাঙতে হবে। তাহলে দেখো এখানে কি আছে? এক্স স্কোয়ার। এই যে ব্র্যাকেটের ভিতরে যে এক্স স্কোয়ারটা আছে এটাকে মনে মনে কি ধরতে হবে? এ। এবং এই যে এখানে 1 বাই এক্স স্কোয়ার আছে, কি আছে? 1 বাই এক্স স্কোয়ার। তাহলে এখানে এটাকে ধরতে হবে বি, এটাকে ধরতে হবে কত? বি ধরতে হবে। তাহলে দেখো আমার যে অনুসিদ্ধান্ত ছিল, 1 নম্বর অনুসিদ্ধান্ত ছিল A square plus B square, A square plus কি? বি স্কোয়ার। এই অনুসিদ্ধান্ত হলো A plus B whole square minus 2ab, minus কি এবি? 2ab। তাহলে এই যে দেখো x square plus B square equal A plus B whole square minus কি 2ab। তাহলে দেখো এখানে কি আছে? এ। তাহলে এ সমান আমরা কি ধরছি? এক্স স্কোয়ার। এ সমান কি ধরছি? এক্স স্কোয়ার। এ সমান কি ধরছি? এখানে দেখো কি আছে? A plus B whole square. তো এখন এ মানে কি? এক্স স্কোয়ার। তাহলে এ এর জায়গায় আমরা কি বসাবো? এক্স স্কোয়ার। এ এর জায়গায় কি বসাবো? X square. পরে এখানে কি আছে? প্লাস। এই যে দেখো এখানে প্লাসটা দিলাম। এখানে কি আছে? বি। কি আছে?
বি। তাহলে এই যে বিটার বির জায়গায় বসবে হলো গিয়ে ওয়ান বাই এক্স স্কোয়ার। কি হবে? One by x square. পর দেখো এখানে কি আছে? হোল স্কোয়ার। কি আছে? হোল স্কোয়ার। এই যে এই হোল স্কোয়ারটা দিলাম। পরে কি মাইনাস, এই যে দেখো এই যে মাইনাস টু এ বি, তাহলে এই যে মাইনাস টু, টু হলো অনুসিদ্ধান্তের টু, হ্যাঁ। পরে এ মানে কি এক্স স্কোয়ার, এ মানে কি এক্স স্কোয়ার, এই যে দেখো এ মানে হলো এক্স স্কোয়ার, এই যে দেখো এ, এ মানে হলো এক্স স্কোয়ার। আর বি মানে কি হবে? বি মানে কি হবে? এই যে দেখো এই যে বি, বি মানে হবে one by x square, B মানে কি ওয়ান বাই এক্স স্কোয়ার। তাহলে মানে কি আমার A square plus B square অনুসিদ্ধান্ত একবার ব্যবহার হলো। কয়বার ব্যবহার হলো? একবার। এখন মনে করো তোমার এই যে এই জায়গাটা নাই, হ্যাঁ এই জায়গাটা তোমার নেই, এটা মনে করো নেই তোমার, তাহলে আমার তোমার কি মান বের করতে হবে? X square plus one by x square. মনে করো তোমার এই জায়গাটা তোমার চিন্তার বাইরে, বাদ দাও, হ্যাঁ এটা বাদ দাও, এটা মনে করো নাই, তাহলে তুমি শুধু কার মানটা বের করবা? X square plus one by x square. তাহলে দেখো উপরে কিন্তু এটা কিসের মান দেওয়া আছে? X minus one by x. কি দেওয়া আছে? X minus one by x equal কত? ফোর। তাহলে আমার 2 নম্বর অনুসিদ্ধান্তটা প্রয়োগ করতে হবে। A square plus B square সমান কি? A minus B whole square plus two A B. আচ্ছা এখন তাহলে এই যে A square plus B square equal A minus B whole square plus two A B, এখন কেন আমি মাইনাসের অনুসিদ্ধান্তটা নিয়ে আসলাম, 2 নম্বর অনুসিদ্ধান্তটা কেন নিয়ে আসলাম? দেখো এখানে আমার মানটা কি মাইনাসের দেওয়া আছে, আমার মানটা কি দেওয়া আছে? মাইনাসের। আমার মানটা কি দেওয়া আছে? মাইনাসের। আমার মানটা দেওয়া আছে মাইনাসের, তার জন্য আমি 2 নম্বর অনুসিদ্ধান্তটা এখন প্রয়োগ করব। তাহলে 2 নম্বর অনুসিদ্ধান্ত কি আছে? A minus B whole square. কি দেওয়া আছে? A minus B whole square. তো এর জায়গায় এখন হবে এক্স, এর জায়গায় কি হবে? এক্স। এই যে দেখো আমরা মনে করো এটা নাই, হ্যাঁ এটা নাই, তাহলে এই যে x square plus one by x square, তার মানে এক্স এর জায়গায় হবে এক্স মাইনাস, এই যে অনুসিদ্ধান্তের মাইনাস বি, বি মানে হবে ওয়ান বাই এক্স, এই যে এক্স মানে হবে এ আর ওয়ান বাই এক্স মানে হবে কি বি। তাহলে এখন দেখো A minus B whole square, তো এর জায়গায় কি বসবে? এক্স। এই যে দেখো এর পরিবর্তে কি এক্স, আর মাইনাস বি, বি মানে হবে ওয়ান বাই এক্স, এই যে এর উপর কি হোল স্কয়ার, এই যে হোল স্কয়ার, হ্যাঁ প্লাস টু এ বি, প্লাস কি two A B, two A মানে কি এক্স আর বি মানে কি ওয়ান বাই এক্স। তারপর দেখো এই যে বাইরে যে একটা হোল স্কয়ারটা ছিল এটা সেকেন্ড ব্র্যাকেট দেও, কি ব্র্যাকেট? সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কয়ারটা লেখো, হ্যাঁ মাইনাস, এই যে মাইনাস, এই যে টু, এখানে দেখো এই এক্স স্কয়ার এক্স স্কয়ার কি কাটা, এটা উপরে আর এটা কি নিচে, আর আর কি কাটা গেল, হ্যাঁ। এখন দেখো x minus one by x কি দেওয়া আছে? X minus one by x, এর মান কত? ফোর, এর মান কত? ফোর, এই যে ফোর বসালাম, তার উপর কি এটা হোল স্কয়ার, এই যে হোল স্কয়ারটা দিলাম, হ্যাঁ প্লাস এই যে প্লাস টু, এই যে টু এক্স, এই এক্স এক্স কি কাটা, তারপর এখানে কি সেকেন্ড ব্র্যাকেট আছে না, সেকেন্ড ব্র্যাকেটটা দিবা, তারপর কি হোল স্কয়ার, এই যে হোল স্কয়ারটা দিলাম, পরে কি মাইনাস টু, এই যে মাইনাস টু। আচ্ছা চারের উপর স্কয়ার মানে চার কতবার? দুইবার।
দেখো চারের উপর হোল স্কয়ার, চারের উপর কি হোল স্কয়ার, তার মানে চার কতবার? দুইবার। চার কতবার? দুইবার। চারে চারে কত হয়? 16। চারে চারে কত? 16। আচ্ছা, প্লাস টু, প্লাস কত? টু। তাহলে এই যে দেখো 16 আর 2 যোগ করো, তাহলে কত হয়? 18। 18-র উপর কি হবে? Whole square. 18-র উপর কি হবে? Whole square. তাহলে 18-র উপর হোল স্কয়ার, 18-র উপর হোল স্কয়ার মানে 18 দুইবার গুণ হবে। 18 কতবার গুণ হবে? দুইবার। তাহলে হবে কত? 324। কত হবে? 324। 24 থেকে 2 বাদ দাও, তাহলে হবে কত? 322। এই যে দেখো, তখন তোমাদেরকে বলা হয়েছে যে x to power 4 plus 1 by x to power 4 equal কত? 322। এই যে দেখো উত্তর মিলে গেছে 322। এই যে দেখো এটা ডান পক্ষে কত আছে? 322। তাহলে এই যে এখানে আগে আমরা লিখছি লেফট হ্যান্ড সাইড, এখন হবে কি রাইট হ্যান্ড সাইড। কি? Right hand side. Right hand side মানে কি? দেখো এই যে ডান পক্ষের মান 322, এই যে তাহলে আমার এখানে মান কত? 322। তাহলে এটা কি আমার রাইট হ্যান্ড সাইড। কি বলছে? কি বলছে? প্রমাণ করো যে, কি করো যে? প্রমাণ করো যে। তাহলে প্রমাণ করো যে বললে তোমাকে লিখতে হবে প্রুফ। কি লিখতে হবে? প্রুফ। এই যে আমি প্রুফ লিখে দিলাম। কি লিখে দিলাম? প্রুফ লিখে দিলাম। তার মানে এখানে বলছে x to power 4 plus 1 by x to power 4 equal কত হবে? 322। এই যে দেখো আমার হয়ে গেছে কত? 322। আর এটাই রাইট হ্যান্ড সাইড, এটাই কি? প্রুফ। হ্যাঁ, প্রমাণ করো যে বললে, প্রমাণ করো যে বললে লিখতে হবে কি? প্রুফ লিখতে হবে। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।